একটু উপরে গিয়ে আসলে কেবল কারে উঠতে হয়। এটি হলো কাউন্টার, এখান থেকে যে যার মতো করে টিকিট কেটে নিচ্ছে। দুইভাবেই এখানে টিকিট কাটা যায়, ক্যাশ দিয়ে কাটা যায়, আবার ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমেও কাটা যায়। টিকিট প্রাইস কিন্তু দেওয়া আছে, একটু দেখে নিন। ওয়ান ওয়ে এনপিআর এত, বোথ হচ্ছে এত। লোকজন লাইনে দাঁড়িয়ে আছে টিকিট সংগ্রহ করার জন্য। টিকিট কাউন্টারের পিছন দিকে তাকালে পাহাড়টা যেমন লাগে, মনে হয় হাতের নাগালে, কিন্তু বেশ দূরে। এই যে দেখুন, একটু আগে বলেছিলাম কেউ ক্যাশ দিয়ে কাটছে, কেউ আবার ইন্টারনেট অর্থাৎ মোবাইল দিয়ে তারা স্ক্যানিং করে যেটা কাটা যায় সেভাবে কাটছে। আমাদের গ্রুপের পাঁচজন অলরেডি চলে গিয়েছে, আমরা আসলে যাইনি, এখানে অপেক্ষা করছি, তারা আসলে তারপর আমরা ফেরত আসবো। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এখানে যদি টাকা শর্ট পড়ে এটিএম বুথ আছে, অর্থাৎ যাদের ডুয়েল কারেন্সি ক্রেডিট ডেবিট বা প্রিপেড কার্ড আছে তারা কিন্তু এখান থেকে নেপালিয়ান রুপি উত্তোলন করে আপনারা টিকিট কাটতে পারবেন। Love Chandragiri, I love Chandragiri একটা প্রতীক দেওয়া, এখানে অনেকেই ছবি তুলছে। এখান থেকে আমার সবচেয়ে সুন্দর লেগেছে এই ভিউটা। আমরা চন্দ্রগিরি হিলসের উপরে দাঁড়িয়ে নেপাল সিটির ওই পাশের, অর্থাৎ মাঝখানে নেপাল সিটি, দুই পাশে পাহাড়, ওইটা দেখছিলাম। এই যে দেখুন পার্কিং, পার্কিং কিন্তু একটু উপরে, আমি উপরে উঠে পার্কিং এর ছবি কিছু নিয়ে নিলাম। এটি হচ্ছে নেপাল সিটি। নেপাল সিটির বড় বড় অর্থাৎ হাই রেস বিল্ডিং গুলো। হাই রেস বিল্ডিং থেকে উপরের দিকে যখন পেন করলাম, দেখলাম যে পাহাড় দেখা যায়। এখানে পনেরো ষোলো আঠারো বিশ তলা বিল্ডিং আছে, বাট সেগুলো তো খুব বেশি উঁচু না, কারণ পাহাড় তো অনেক উঁচু।